হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আজকে প্রায় অনেক দিন পরে লাইভে আসলাম। তো তোমরা কে কোথা থেকে দেখবে লাইভটা ও দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভে খুব দ্রুত ঢুকে পড়ো। আজকে অনেক দিন পরে আসলাম, তো দেখি কেমন লাগে। হয়তো বা অনেকদিন পরে আসছি আজকে। হ্যালো এভরিওয়ান, সবাই কই কই কই, দ্রুত চলে আসো আমার লাইভে। আজকে অনেক দিন পরে সবাইকে দেখতে চাই একসাথে। আজ অনেক দিন পরে চলে আসলাম তোমাদের মাঝে। কই গো তোমরা সবাই কই, চলে আসো দ্রুত। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমার লাইভে যে যে জয়েন আছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেননা অনেকদিন পরে লাইভে জয়েন হয়েছি, হঠাৎ অনেক রাত্রে, তারপরেও আমার লাইভে খুব কষ্ট করে জয়েন হয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, খুবই দ্রুত কমেন্ট করে জানাও। একদিন এই যে এক ভাইজান হাই লিখেছো, অনেক অনেক ধন্যবাদ। হ্যালো, কেমন আছো? হ্যাঁ বন্ধু, এই তো ভালো আছেন বন্ধু। আপনি কোথা থেকে বলছেন? রিয়াদ, হ্যাঁ কি খবর, ভালো আছো? একটা লাইক করে দাও, আগে একটা লাইক করে দাও না গো। রিয়াদ কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কোথা থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে প্রায় অনেক দিন পরে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, তারপরেও লাইভের মাধ্যমে।
যাই হোক, মোটামুটি শর্টস ভিডিও ছাড়া হচ্ছে মাঝে মধ্যে, অ্যান্ড এইখানে কিছু লং ভিডিও ছাড়া হচ্ছে। অনেক দিন পরে আজকে লাইভে জয়েন হলাম। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যে এত রাত্রে খুবই কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন, আপনারা খুবই কষ্ট করে একটা লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন প্লিজ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ রিয়াদ, আমি রিয়াদ, হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন রিয়াদ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা লাইক করে দেন। আর আপনারা কমেন্ট না করলে আপনাদের সাথে কিভাবে গল্প করবো বলেন? কি অবস্থা, কোথায় গো? এই তো আলহামদুলিল্লাহ, এই তো আছি। রাত হয়ে গেছে তো এই জন্য লাইটটা বন্ধ করে দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন, আছেন, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আমাকে চেনো না? না আমি তো তোমাকে চিনতে পারলাম না। একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। অ্যান্ড যারা যারা কমেন্ট করেছো আমি তাদের উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো। প্লাস একটা লাইক করে দিলে তো আর কথাই নেই। আর প্লাস এই তোমরা আমার লং ভিডিওতে যে একটা কমেন্ট করে আসবে সবাই, কেননা তোমরা কমেন্টস যদি না করে আসো তাহলে কেমনে তোমাদের আইডিতে গিয়ে আমি সাপোর্ট করবো বলো? যদি সাপোর্ট পেতে চাও অবশ্যই আমার লং ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট করে আসবে। আমি সেই কমেন্ট ধরে তোমাদের লাইভে কি তোমাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসতে পারবো। হ্যাঁ নয়ন রিয়াদ, ইয়েস নয়ন, হ্যাঁ রিয়াদ কেমন আছো অবশ্যই জানাবে। তুমি কি লাইভ কোথা থেকে দেখছো? তুমি কি এখন সিরাজগঞ্জেই আসো নাকি এই যে নরসিংদী আসো? অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড এখনো যারা যারা লাইক করে দেন নাই আপনারা একটা লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন, অবশ্যই লাইক করে যাবে। তো আমি অনেক দিন পরে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যাক ভালোই লাগছে, অনেক মানুষ জয়েন হয়েছেন, যাই হোক কমেন্ট করেছেন অনেকজন। নরসিংদী দেওয়া, হ্যাঁ নরসিংদী, ধন্যবাদ। আর আপনারা কমেন্ট করতে থাকেন দ্রুত, লাইক কিন্তু একটাও করেননি এখন পর্যন্ত। লাইক কয়টা দেখাচ্ছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা অনেক দিন পরে আজকে লাইভে জয়েন হয়েছি। তো খুবই খুবই দ্রুত আপনারা লাইভে জয়েন হয়ে পড়ুন। অ্যান্ড লাইক একজন করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে এখন কিছু মানুষ জয়েন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন এত রাতে খুবই কষ্ট করে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেননা আপনারা আমাকে খুবই ভালোবাসেন, ভালো না বাসলে কি আর আমার লাইভে জয়েন হয়েছেন? প্লাস আরও একটু ভালোবেসে একটা লাইক করে দেন। আমি আপনাদের ছোট ভাই। লিক করছি, হ্যাঁ ধন্যবাদ রিয়াদ। হ্যাঁ তুমি এত রাত্রে জেগে কি করো বলো তো, প্রেম করো? লাইক করছি, হ্যাঁ ধন্যবাদ রিয়াদ তোমাকে অনেক অনেক। রিয়াদের মতো আর কয়েকজন একটু লাইক করে দাও না প্লিজ প্লিজ প্লিজ, কেননা আজকে অনেক দিন পরে লাইভে জয়েন হলাম, অনেক দিন পরে।
সচরাচর আমি লাইভে আজকাল আসি না, আজ অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে অনেকদিন পরেই আসলাম, কেননা সময় পাচ্ছি না পড়ালেখার চাপে, ওইদিকে মানে খুবই নাজেহাল অবস্থা, এই কারণে লাইভ আসে না। Oh my god love, oh my god love you too, love you too দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Love you too, love you too, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আপনাকে আমি পিন করে দিলাম, আপনি থাকবেন সবার উপরে। হ্যাঁ, আর লাইক করছি রিয়াদ, রাত্রে খাওয়া দাওয়া করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঙ্গা করে, ও মাই গড, হাঙ্গা করেন কেন? হ্যাঁ ভাইজান বলেন, হাঙ্গা করেন কেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর যারা যারা আমার লাইভে জয়েন আছেন, নতুন পুরাতন সবাইকেই আমার লাইভে অনেক অনেক মানে স্বাগতম। কেননা আজকে আমাকেই আপনারা স্বাগতম জানাবেন। আপনারা তো প্রতিদিন অন্য অন্য মানুষের লাইভে থাকেন, আমি তো লাইভই করি না আজকাল, বুঝছেন? তো কে কোথা থেকে এই লাইভে জয়েন যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকাল কেমন যেন আপনারা যদি উৎসাহ দেন আবারও প্রতিদিন ইনশাল্লাহ আপনাদের সাথে গল্প হবে, অনেক মজা হবে। এ দেখেন আমি লাইভে কি কেমন করব সেটাই আমি ভুলে গেছেন, মনেই নেই। অ্যান্ড কে কোথা থেকে দেখছেন একটা করে লাইক করে দেন। আমি সিঙ্গেল, মা গো, কেন সিঙ্গেল কেন? এখানে সিঙ্গেল কেন আপনি? অ্যান্ড আর কারা কারা দেখছেন কমেন্টও করছেন না, কিভাবে তাহলে বুঝবো কে কোথা থেকে দেখছেন? অ্যান্ড আমি আজকে রাত, আজ কত তারিখ যাচ্ছে? আজকে মনে হচ্ছে 30 তারিখ, আগামীকাল হয়তো 1 তারিখ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইক করে দিচ্ছেন। আগে পরে আমার লাইভে যারা জয়েন হইতেন বা হবেন আগামী থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে আসার, কেন সময় পাচ্ছি না, ছুটির জন্য একটু লাইভে আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন, লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন আর একটা করে লাইক করবেন। আর আমার লং ভিডিও হোক শর্টস ভিডিও হোক, আপনারা যদি একটা কমেন্ট করে আসতে পারেন যে ভাই আমি আপনার লাইভে জয়েন হয়েছিলাম, তাহলে অবশ্যই আমি আপনাদের কমেন্ট সেকশনটা ধরে আপনাদের আইডিতে গিয়ে আমি কমেন্টস করতে পারবো অ্যান্ড রিপোস্ট অ্যান্ড অনেক সাপোর্ট করতে পারবো। কেননা শুধু সাপোর্ট নিলে হবে না, সাপোর্ট করতেও হবে, ভালোবাসা আদান প্রদান হবে সারা জীবন ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই ভালোবাসা রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ।
অ্যান্ড একটা কমেন্ট করে যাবেন অবশ্যই, কেননা শুধু লাইভে এসে যদি জয়েন হয়ে যদি এমনি থাকেন তাহলে তো আর হবে না। একটা কমেন্ট করলে তাহলে বুঝতে পারবে হ্যাঁ আপনি এইখান থেকে বা ওইখান থেকে লাইভটা দেখছেন, বুঝছেন? কান্নার ইমোজি কেন? কষ্ট পাইছো? তুমি কি কষ্ট পেয়েছো রিয়াদ? কষ্ট পেয়েছো? কান্নার ইমোজি কেন মিয়া? অ্যান্ড আর কি কোথা থেকে দেখছো আমি তো বুঝি। রিয়াদ কেমন আছো এখন তাই বলো, রাত্রে খাওয়া দাওয়া করছো? কি খবর তোমার? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি খবর রিয়া? রিয়াদের মতো কমেন্ট করেন, রিয়াদের মতো পরিচয় হই। রিয়াদ তো আগে থেকে পরিচিত, তো আপনাদের সাথে পরিচিত হই। আরেক ভাই দেখছেন কি অবস্থা, কোথায় গো? আমি তো ছিলাম কিন্তু আপনিই তো চলে গেলেন। Love you. Oh my god, আপনারা এত সুন্দর করে এসে কমেন্ট করে চলেই গেছেন। ভালো না কেন? ভালো না কি হয়েছে? ভালো থাকবেন না কেন আল্লাহর জগতে? যারে আমি বাসি ভালো সে এক জীবনে যারে আমি বেসেছিলাম ভালো। এ রিয়াদ চলে নাকি তোমার জন্য গানটা ছিল, গানটা রিয়াদের জন্য। সেই যে দেখা যায় গাজীপুর, সেই যে ঘটনা নাকি রিয়াদ? যাই হোক, খুবই ভালো লাগছে এত রাত্রে বন্ধু তুমি আমার লাইভে জয়েন হয়েছো। অ্যান্ড আগামী কালকে ফজরের নামাজ পড়তে যেতে হবে, এই কারণে বেশিক্ষণ লাইভ করতে পারব না, কেননা অনেক রাত এমনি জেগে ফেলছি, এমনিতে উঠতে অনেক কষ্ট হয় সকালে। তো আপনাদের সবাইকে একটা কথা জানিয়ে দিতে চাই, কেননা খুবই কষ্ট পাবেন বা ভালো লাগতেও পারে, একা একা ভালো লাগে না। আচ্ছা যাই হোক, কথাটা আগে জানাই। সেটা হচ্ছে আগামী না, এই ধর্ম নিয়ে বিষয়গুলো আমি বলবোই না, কেননা এগুলো বক্তাদের কাছ থেকে শুনে নেবেন। যেহেতু সামনে পূজা আছে, শুনে নেবেন। আমি কিছু বলতে চাই না, সরি। যাই হোক, আপনাদের সাথে যেমন গল্প তেমনই করি, কেননা এখানে আমার অনেক হিন্দু বন্ধু বান্ধব আছে অনেক, তারা শুনলে আর মন খারাপ করবে, কেননা তারা এখানে নেই। তারা যদি এখানে জয়েন থাকতো তাহলে তাদের সামনেই বলতাম, তার তো জয়েন নেই কেউ। আমার যে যে উত্তম দাদা ছিল, আমার বা কলকাতার দাদাটা ছিল, খুবই ভালো লাগে, দিদি ও দাদা, তাদের লাইভে প্রতিদিন জয়েন হতাম, বাট এখন জয়েন হওয়া হয় না। আগে অনেক জায়গা থেকে, আমাদের বাংলাদেশ থেকে, রাঙামাটি থেকে, খুলনা থেকে, পঞ্চগড়, রাজশাহী, অনেক জায়গা থেকে অনেকেই জয়েন হতো, বাট এখন অনেকদিন পরে আসছি জন্য হয়তো বা তারা হয়তো লাইনে নেই যে সে লাইভে আসবে এই টাইমে, হয়তো জানে না এই কারণে। যাই হোক, রিয়াদ একা কেন ভালো লাগে না বলো? একটা কি বিয়ে দিয়ে দিতে হবে? বিয়ে করতে হবে তোমার? আচ্ছা, রিয়াদ বাদে আর কে কে লাইনে আছে একটু কমেন্ট করে জানাও।
আমি বুঝলাম না আপনারা কই গেলেন সবাই। আপনারা কমেন্ট করেন। হুম, তাহলে বিয়ে করতেই হবে। আচ্ছা, করাই দিই মনে হয় সময় সুযোগ বুঝা। কইলেই কি বিয়ে করান যায় মিয়া? Yes, yes.